সৌদি আরবের অবস্থা এখন বর্তমানে, ঠিক আছে? আজকে 16 তারিখ, 16 তারিখ বিকাল 4টা বাজে, এই অবস্থা দেন। পুরা রাস্তা, 4 রাউন্ডের রাস্তা, 4 রাউন্ডের রাস্তার ভিতরে এই অবস্থা, ঠিক আছে? ওইখানে ইশারা আছে না গাড়ির, ইশারা নষ্ট হয়ে গেছে গা, ওই পাশে ইশারা নষ্ট হয়ে গেছে গা। এক ইশারায় বারবার দেখা যাচ্ছে, ঠিক আছে? আর একবার যদি একটু জোরে বৃষ্টি হয় তাহলে তো মনে করেন একবার সব কাজ কাম বন্ধ সৌদি আরবে। ওই পাশে হবে সবচেয়ে বেশি। ওই সাইডে একটু উঁচা, মানে ওই সাইডটা একটু উঁচা, এই জন্য আর কি ওই সাইড একটু কম, কিন্তু ওই সাইডটা একটু ডাউন, এই সাইডে বেশি পানি। এই দেশে বাড়ি কই? বাঁচবেন কেমনে আপনারা? বাঁচবেন কেমনে? আচ্ছা, নৌকা ব্যবস্থা করে দেবো? নৌকা লাগবে? নৌকা? আর একটু জোরে যদি বৃষ্টি হয় না, তাহলে গাড়ি বোঝা যাবে না রাস্তা কোনটা কি, পরে অ্যাক্সিডেন্ট শুরু হয়ে যাবো।
গাড়ি পাওয়া না, গাড়ি না, গাড়ি নাই, গাড়ি পাওয়া না। হ্যাঁ। মোবাইলে দাম আমি মোবাইলে।
মোবাইল যাবেন শুধু খালি আটেন।
হ্যাঁ।